এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
লস অ্যাঞ্জেলেসে দাবানল নিয়ন্ত্রণে কিছুটা অগ্রগতি। ইয়েমেন ও লেবাননে ইসরায়েলি বিমান হামলায় গাজায় নিহত আরও 21। নতুন আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি উন্মোচন করল ইরান। ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত পুতিন, জানিয়েছেন ক্রেমলিন। সিরিয়ায় মসজিদে খাবার নিতে গিয়ে হুড়োহুড়ি, 4 জনের মৃত্যু। নিষেধাজ্ঞা আরোপের কারণে পুতিন কঠিন অবস্থায় পড়েছেন, জানিয়েছেন বাইডেন। লস অ্যাঞ্জেলেসে দাবানল নিয়ন্ত্রণে কিছুটা অগ্রগতি। অবশেষে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস কাউন্টির পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি বড় দাবানলের আগুন নিয়ন্ত্রণে আনতে শুরু করেছেন অগ্নি নির্বাপন কর্মীরা। দাবানল ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ার পিছনে অন্যতম কারণ ছিল ঝড়ো বাতাস। কয়েকদিন ধরে চলা প্রচণ্ড এই বাতাস কমে আসায় গতকাল শুক্রবার আগুন নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে। রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, গত মঙ্গলবার থেকে একযোগে শুরু হওয়া 6টি দাবানলে লস অ্যাঞ্জেলেস কাউন্টির আশপাশের এলাকা ধ্বংস হয়ে গেছে। এ ঘটনায় কমপক্ষে 10 জন নিহত হয়েছেন এবং প্রায় 10,000 অবকাঠামো ধ্বংস হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দাবানলে হাজার হাজার মানুষ হঠাৎ গৃহহীন হয়ে পড়েছেন। ঘন ধোঁয়ার কারণে মার্কিন কর্মকর্তারা জনস্বাস্থ্যগত জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হয়েছেন। এমন পরিস্থিতির মধ্যে অগ্নি নির্বাপন কর্মীরা লস অ্যাঞ্জেলেস শহরের পশ্চিম প্রান্তে প্যালিসেডস এলাকার আগুন এবং পূর্বে পাহাড়ের পাদদেশে অবস্থিত টন এলাকার আগুন নিয়ন্ত্রণে অগ্রগতির কথা জানিয়েছেন। ক্যালিফোর্নিয়ার ফায়ার সার্ভিস জানিয়েছে, গতকালের আগ পর্যন্ত প্যালিসেডস ও ইটনে আগুন নিয়ন্ত্রণে আসার মাত্রা ছিল 0%। শত শত অগ্নি নির্বাপন কর্মী আকাশ ও মাটি থেকে আগুন নেভানোর চেষ্টা চালানোর পরও কয়েকদিন ধরে দাবানল ছিল নিয়ন্ত্রণহীন। ইয়েমেন ও লেবাননে ইসরায়েলি বিমান হামলায় গাজায় নিহত আরও 21। চলমান যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলি সেনাবাহিনী একই দিনে লেবানন ও ইয়েমেনে আরও একটি মারাত্মক হামলা চালিয়েছে। এদিকে গাজায় এখন পর্যন্ত ইসরায়েলি আগ্রাসন থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে 11 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 12 জন গাজার মধ্যে ও দক্ষিণ অংশের। ইয়েমেনে হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা ইহুদি যোদ্ধাদের নিয়ন্ত্রিত স্থাপনাগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ইহুদিদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবে শুক্রবার ইয়েমেনে এ বোমা হামলা চালানো হয় বলে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে।
ইহুদিপন্থী মিডিয়া জানিয়েছে, কমপক্ষে একজন নিহত এবং ৯ জন আহত হয়েছে। ইহুদিদের পরিচালিত প্রধান সংবাদ মাধ্যম আল মাসিরাহ টিভি জানিয়েছে, লোহিত সাগরের রাস ঈসা বন্দর। নতুন আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি উন্মোচন করল ইরান। নতুন আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি উন্মোচন করেছে ইরানের ইসলামী রেভলিউশন গার্ডস কর্পস IRGC। Iran শুক্রবার বলেছে, সেখানে তারা নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। আইআরজিসির বরাত দিয়ে তাসনিম নিউজ এ খবর দিয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন IRIB-তে শুক্রবার প্রচারিত টিভিতে দেখা যায়, আইআরজিসির commander major general Hossein Salami ও ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহ ওই সংরক্ষণাগার পরিদর্শন করেছেন। আগ্নেয়গিরি বলে বর্ণনা করেছেন বলে তাসনিমের খবরে বলা হয়েছে। ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, গত অক্টোবর ও এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছে তার একাংশ পরিচালিত হয়েছে ভূগর্ভস্থ এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করে। ইরানের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় শহর আবাদানে এক অনুষ্ঠানে আইআরজিসির commander major general Hossein Salami শুক্রবার ঘোষণা করেন, আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করেন। ইরান ক্রমাগত তার ক্ষেপণাস্ত্রের পরিমাণ, গুণগত মান এবং নকশার দিক থেকে উন্নতি ঘটিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স অদূর ভবিষ্যতে আরও নতুন ক্ষেপণাস্ত্র এবং ক্ষেপণাস্ত্র সুবিধা উন্মোচন করবে। ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত পুতিন, জানিয়েছেন ক্রেমলিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জবাবে ক্রেমলিন বলেছে, ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত পুতিন। গত বৃহস্পতিবার ট্রাম্প জানান, রাশিয়া নেতা পুতিন সাক্ষাৎ করতে চান এবং তাদের মধ্যে একটি বৈঠকের প্রস্তুতি চলছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের সপ্তাহখানিক আগে এ কথা জানালেন ট্রাম্প। এর আগে নির্বাচনে প্রচারণার সময় ট্রাম্প বলেছিলেন, তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার ২৪ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধের ইতি টানবেন। তবে কিভাবে এই অসাধ্য সাধন করবেন তা ফ্লোরিডার পাম বিচে নিজের বাসভবন মার এ লাগুতে গত বৃহস্পতিবার রিপাবলিকান গভর্নরদের সঙ্গে বৈঠককালে ট্রাম্প বলেন, তিনি পুতিন সাক্ষাৎ করতে চান এবং আমরা বৈঠকের প্রস্তুতি নিচ্ছি। প্রেসিডেন্ট পুতিন সাক্ষাৎ করতে চান, তিনি জনসমক্ষে এ কথা বলেছেন। আমাদের এ যুদ্ধের অবসান ঘটাতে হবে, কারণ এটি একটি জঘন্য রক্তপাত। ট্রাম্প কখনো যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির জন্য কোনো সুনির্দিষ্ট প্রস্তাব দেননি। তিনি ইউক্রেনে যুক্তরাষ্ট্রের বিপুল সামরিক সহায়তা পাঠানোর সমালোচনা করে আসছেন। সিরিয়ায় মসজিদে খাবার দিতে গিয়ে হুড়োহুড়ি, ৪ জনের মৃত্যু।
উমায়াত মসজিদে শুক্রবার 10 January পদদলিত হয়ে 4 জনের মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছে আরও 16 জন। দামেস্কের একজন স্বাস্থ্য কর্মকর্তা দেশটির রাষ্ট্রীয় মিডিয়াকে এ তথ্য জানিয়েছে। সানা নিউজ এজেন্সি বলেছে, দামেস্কের স্বাস্থ্য পরিচালক মুহাম্মেদ আকরাম মাতুক নিশ্চিত করেছেন যে গ্রেট উমায়াত মসজিদে দুর্ভাগ্যবশত পদদলিতের ঘটনা ঘটেছে। এতে 4 জন নিহত ও 16 জন আহত হয়েছে। এর আগে দামেস্কের গভর্নর মাহের মারওয়ান জানান, মসজিদে একটি অনুষ্ঠানে খাবার নেওয়ার সময় এ দুর্ঘটনা ঘটে। বার্তা সংস্থা এএফপিকে একজন চিত্রগ্রাহক জানান, এই দুর্ঘটনার সময় তিনি ঘটনাস্থলে ছিলেন। তিনি জানিয়েছেন যে মসজিদের কাছে অনেক ভিড় ছিল, কেননা সেখানে বিনামূল্যে খাবার দেওয়া হচ্ছিল। ঘিনা নামের একজন প্রত্যক্ষদর্শী জানান, রক্তাক্ত অবস্থায় এক বৃদ্ধকে মসজিদ থেকে তিনি নিয়ে যেতে দেখেছেন। সৌদি সংবাদ মাধ্যম আল ওয়াতানের প্রতিবেদনে বলা হয়েছে, আবু উমর নামে এক ইউটিউবার বিনামূল্যে খাবার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছিল মসজিদটিতে, সেখানে এ দুর্ঘটনা ঘটে। নিষেধাজ্ঞা আরোপের কারণে পুতিন কঠিন অবস্থায় পড়েছেন, জানিয়েছেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইউক্রেনে আগ্রাসনের কারণে রাশিয়ার জ্বালানি খাতের বিরুদ্ধে ওয়াশিংটন এবং লন্ডনের কঠোর নিষেধাজ্ঞা আরোপের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কঠিন অবস্থায় পড়েছেন। বাইডেন হোয়াইট হাউসের সাংবাদিকদের বলেন, পুতিন এখন কঠিন অবস্থায় আছেন এবং আমি মনে করি তিনি যে ভয়াবহ কাজগুলো করে চলেছেন তা চালিয়ে যাওয়ার জন্য তার কোনো শ্বাস প্রশ্বাসের জায়গা নেই। বাইডেন আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের মাত্র কয়েকদিন বাকি আছে। যদি পশ্চিমা সমর্থন অব্যাহত থাকে তবে ইউক্রেন জয়ী হওয়ার প্রকৃত সম্ভাবনা রয়েছে।